দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। অরুণাচল প্রদেশকে কেন্দ্র করে ভারত ও চীনের পুরনো বিরোধ যখন আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, ঠিক সেই সময় নেপাল তাদের নতুন একশো রুপির নোটে এমন একটি মানচিত্র ছাপিয়েছে যেখানে ভারতের দাবি করা কালাপানি, লিপুলেখ এবং লিম্পিয়াধুরা অঞ্চলকে নেপালের অংশ হিসেবে দেখানো হয়েছে। এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসতেই নতুন করে তোলপাড় শুরু হয়েছে। নেপালের কেন্দ্রীয় ব্যাংক এনআরবি জানিয়েছে, পুরনো নোটেও মানচিত্র ছিল, তবে এবার সরকারের নির্দেশে সেটি সংশোধন করে বিতর্কিত তিন অঞ্চল স্পষ্টভাবে দেখানো হয়েছে। যদিও নেপালের অন্য মূল্যমানের নোটগুলোতে মানচিত্র বসানো নেই, কিন্তু একশো রুপির নতুন সংস্করণে সরাসরি এসব ভূখণ্ডের দাবি তুলে ধরা হয়েছে। নতুন নোটের বাম পাশে রয়েছে মাউন্ট এভারেস্ট, ডান পাশে জাতীয় ফুল রডোডেনড্রনের ওয়াটারমার্ক এবং পেছনের অংশে হালকা সবুজে মুদ্রিত নেপালের মানচিত্র। এর পাশেই রয়েছে অশোক স্তম্ভ, যার নিচে লেখা লুম্বিনী, গৌতম বুদ্ধের জন্মস্থান। এদিকে ঘটনার পর ভারত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দিল্লি স্পষ্ট বলেছে, এই তিনটি অঞ্চল ভারতের সার্বভৌম ভূখণ্ড, আর নেপালের এমন একতরফা মানচিত্র প্রকাশ দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন করছে। বিরোধী দল কংগ্রেস পার্টি অভিযোগ তুলেছে, সরকারের অবস্থান দুর্বল হওয়ায় নেপাল এমন সিদ্ধান্ত নিতে সাহস পেয়েছে। মূলত দু হাজার বিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী চীনপন্থী কেপি শর্মা ওলি সরকার প্রথম নেপালের সংশোধিত মানচিত্র প্রকাশ করে, যেখানে এই তিন অঞ্চলকে নেপালের অধীনে দেখানো হয়। ভারতের তীব্র প্রতিবাদ সত্ত্বেও নেপালের সংসদ সেই মানচিত্র অনুমোদন করে। এবারে সেই মানচিত্রটি নোটে স্থান পেল। এর পেছনে চীনের ইন্ধন আছে বলে দাবি ভারতীয় অনেক বিশ্লেষকের। এমন এক সময় নেপাল এই ঘটনা ঘটাল যখন অরুণাচলের মালিকানা নিয়ে চীনের সঙ্গে ভারতের নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। সম্প্রতি সাংহাই বিমানবন্দরে অরুণাচলের এক নারী নিজের ভারতীয় পাসপোর্ট দেখানোর পর তাকে হয়রানি করে বিমানবন্দর কর্তৃপক্ষ। চীন আবারও দাবি তুলেছে অরুণাচল প্রদেশ আসলে দক্ষিণ তিব্বত, অন্যদিকে ভারতের দাবি অরুণাচল তারই অবিচ্ছেদ্য অংশ। মূলত উপনিবেশিক আমলে উনিশশো চোদ্দ সালের সিমলা কনভেনশনে নির্ধারিত ম্যাকমোহন লাইন মানা না মানা নিয়েই এই বিতর্কের সূত্রপাত। চীন সেই চুক্তিতে স্বাক্ষর না করায় তারা ওই সীমান্ত রেখা স্বীকার করে না। অন্যদিকে স্বাধীনতার পর ভারত সেই লাইনকেই সরকারি সীমান্ত হিসেবে মানে। এরই মাঝে নেপালের নতুন মানচিত্রযুক্ত নোট প্রকাশ হওয়ায় ভারত, নেপাল ও চীনের মধ্যে আগে থেকেই চলমান ভূরাজনৈতিক টানাপোড়েন আরও ঘনীভূত হয়ে উঠছে। একই সাথে দুই প্রতিবেশী দেশের কাছ থেকে চাপ আসতে শুরু করেছে দিল্লির ওপর। News desk, Dutial.